বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমি আছি এখন নাটোরের বাঘাতিপাড়া উপজেলায়। পাশে বড়াল ব্রীজ, রেলওয়ে সেতু, বিখ্যাত সেই ভাইরাল বড়াল ব্রীজ। আর এটা হচ্ছে পাশে কংক্রিট ব্রিজ। চারঘাট থেকে পদ্মা নদীর শাখা নদী উৎপত্তি হয়ে চলে আসছে নদীটি। চমৎকার, পাশে সুন্দর একটি কংক্রিট ব্রিজ। চারঘাটের স্লুইস গেট খুলে দেওয়ার ফলে প্রচুর পানি এসছে এখন। সুন্দর মৃদুমন্দ বাতাস প্রবাহিত হচ্ছে। বা excellent. Okay friends, thanks for watching my page.